নমস্কার দর্শকবৃন্দ, হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল মধ্যশিক্ষা পর্ষদ। বিশে জুনের মধ্যে করতে হবে এই কাজ। মূলত হাই স্কুলের প্রধান শিক্ষকদের জন্য এই বিজ্ঞপ্তি। যেহেতু প্রধান শিক্ষক বা শিক্ষিকা তারাও কিন্তু স্কুলের শিক্ষক বা শিক্ষিকা, সেই জন্য এই বিষয়টি আমি হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো এই থাম্বনেলটাই আমি দিয়েছি। তো চলুন আমরা দেখে নিই যে বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই এই বিজ্ঞপ্তিটি, যেটি West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে আজকে অর্থাৎ উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। নম্বর D S C oblique zero six one oblique twenty five দেওয়া হয়েছে Heads of all ten class high schools under West Bengal Board of Secondary Education, অর্থাৎ হাই স্কুলের প্রধান শিক্ষকদের জন্য এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে Correction of registration certificate of class nine for academic session দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস নাইনে উঠেছিল তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট কারেকশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে মূলত বলা আছে যে this is to notify all recognized ten class institutions under West Bengal Board of Secondary Education that the correction process of registration certificate of class nine for academic year দু হাজার চব্বিশ will be continue again from second June দু হাজার পঁচিশ and continue till twentieth June দু হাজার পঁচিশ। অর্থাৎ ক্লাস নাইনে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, অর্থাৎ একাডেমিক ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশের জন্য, এবং তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো কারেকশন করার থাকলে সেটা কিন্তু আবার শুরু হচ্ছে সেকেন্ড জুন থেকে এবং চলবে বিশে জুন পর্যন্ত। You are therefore requested to verify the name along with the photograph and signature of the candidates. এবং সমস্ত প্রধান শিক্ষকদের বলা হচ্ছে তারা যেন সেই ছাত্র বা ছাত্রীর ফটোগ্রাফ, নাম এবং তার সিগনেচার এইগুলি ভালো করে দেখে নেয় and the relevant data in the registration certificate of the candidates belonging to your schools with the relevant documents with much care. এবং প্রত্যেক প্রধান শিক্ষকদের বলা হচ্ছে এই বিষয়গুলি দেখার সাথে সাথে রেলিভেন্ট ডকুমেন্টস, অর্থাৎ যে ডকুমেন্টস সেখানে প্রডিউস করা হয়েছে সেই ডকুমেন্টসগুলো ভালো করে ভেরিফাই করে নেন এবং অত্যন্ত যত্ন সহকারে সেটা করতে হবে, খুব গুরুত্ব সহকারে সেই ভেরিফাই করতে বলা হয়েছে। If any correction of registration certificates is are required, you are requested to contact the respective regional council office of this board on and from second June দু হাজার পঁচিশ to twentieth June দু হাজার পঁচিশ, excluding holidays, with necessary prayer for correction supported by the documentary evidence with requisite fees. এবং এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে যথাযথ ডকুমেন্টস এবং রিকুইজিট ফিস সহ সেকেন্ড জুন দু হাজার পঁচিশ থেকে বিশে জুন দু হাজার পঁচিশের মধ্যে রেসপেক্টিভ যে রিজিওনাল রিজিওনাল কাউন্সিলের যে অফিস রয়েছে সেখানে অবশ্যই যোগাযোগ করতে বলা হয়েছে, ছুটির দিন বাদ দিয়ে। তারপর নিচে সিগনেচার আছে সুব্রত ঘোষ সেক্রেটারি। অর্থাৎ ক্লাস নাইনের রেজিস্ট্রেশন সার্টিফিকেট কারেকশন সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।